আমাদের দুর্ভাগ্য মানুষের কথা আলোচনা করে।
আমি আলাউদ্দিন আবিদ, প্রস্তাব প্রচার শাখার ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় একাত্তর বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক। আমি যে বিষয়গুলো নিয়ে শুরু করতে চাই, আমি মূলত সংগঠনের সাথে যাত্রা শুরু করে আমার এলাকা থেকে মিরসরাই এক নং বরহাট ইউনিয়ন থেকে দুই হাজার বারো সালের নভেম্বর মাস আমাদের কেন্দ্র ঘোষিত একটা মিছিল ছিল। মিছিল থেকে আমরা মিছিল শেষ করে মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায়। কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে। নির্যাতন করার অনেকক্ষণ পরে প্রায় দুই ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে দেয়। থানায় পাঠানোর পরে থানায় আমাদেরকে দুইটা মামলা দেয়। দুইটা মামলা দিয়ে সাত দিনের রিমান্ড চেয়েছে। সাত দিনের রিমান্ড চেয়ে আমাদেরকে আদালতে পাঠিয়ে দেয়। আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের একদিনের একটি মামলা একদিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড মঞ্জুর করার পরে তখনই আমাদেরকে কারাগারে পাঠিয়ে দেয়। তখনই আমি ছিলাম মাত্র ক্লাস টেনের ছাত্র, আমার বয়স ছিল মাত্র আঠারো বছরের পরেও আমার একদিনের রিমান্ড মঞ্জুর করেছিল। তখন প্রায় তখন আমি মাত্র দাখিল পরীক্ষার টেস্ট পরীক্ষা দিয়েছিলাম। টেস্ট পরীক্ষা দেওয়ার পরে টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তখনই আমি অ্যারেস্ট হয়ে যাই। এরপরে আমি কারাগার থেকে বের হই প্রায় দুই মাস পরে। আর তখন মাত্র দাখিল ফাইনাল পরীক্ষার তিন দিন বাকি ছিল। তখন আমি এলাকায় আসি। এলাকায় আসার পর আবারও পুলিশের নির্যাতন, ছাত্রলীগের নির্যাতন, বাড়িতে থাকতে পারছি না। বিভিন্ন জায়গায় গিয়ে আত্মীয় বাড়িতে গিয়ে এক একদিন এক এক জায়গায় গিয়ে আমি আমার দাখিল পরীক্ষাটা দাখিল পরীক্ষাটা কমপ্লিট করি। দাখিল পরীক্ষা কমপ্লিট করার পরে এরপরে আমার রেজাল্ট দিল। রেজাল্ট দেওয়ার পরে আবার আমি মাদ্রাসা আলিমে ভর্তি হই। আলিমে ভর্তি হওয়ার পরে আমি আর ক্লাস করতে পারি না। হঠাৎ করে আমি একদিন মাদ্রাসা হোস্টেলে আসি। হোস্টেলে আসার পরে হঠাৎ করে দেখি বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের স্থানীয় ওদের নেতাকর্মী হঠাৎ করে এসে আমাদের হোস্টেল পুরাটা ঘেরাও করে দরজা বন্ধ করে দিয়ে দরজা বন্ধ করে দেওয়ার পরে হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ করে বিভিন্ন ধরনের হক স্টিক লাঠি নিয়ে এই লোক পাতারি আমাকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে আঘাত করতে করতে আমি বেহুশ হয়ে যাই। বেহুশ হয়ে যাওয়ার পরে প্রায় দুই থেকে তিন ঘন্টা পর আমার হুঁশ ফিরে আসে। হুঁশ ফিরে আসার পর দেখি আমি এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এখানে আমাদের তৎকালীন জোরারগঞ্জ থানার পুলিশ, তখন স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এক নম্বর ইউনিয়নের পুলিশের সাথে বিভিন্ন ধরনের পরামর্শ করতে থাকে। পুলিশকে বলে সে তো এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল, তার তো সিদ্ধ হলে তাকে এমনভাবে মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিন সে যেন আর কারাগার থেকে বের হতে না পারে। এরপরে আমি যথারীতি আর ইন্টারমিডিয়েটে একদিনও ক্লাস করার সুযোগ হয় না, এর মধ্যে আমাকে কারাগারে পাঠিয়ে দেয়। কারাগারে পাঠিয়ে সাত দিনের রিমান্ড চায়। আলহামদুলিল্লাহ কারা ম্যাজিস্ট্রেট আদালত আমার রিমান্ড মঞ্জুর করেননি, আমাকে কারাগারে পাঠিয়ে দেন। কারাগারে ওই মামলা ছিলাম আমি প্রায় ষোলো মাস। কারাগার থেকে বের হয়ে কারাগার থেকে বের হওয়ার পরে জামিনে বের হওয়ার পরে আমি এলাকায় আর থাকতে পারিনি, আমি সরাসরি ফেনীতে চলে যাই। কারণ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমার পরিবারকেও ভালোভাবে থাকতে দেয়নি, বিভিন্ন মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, এত নির্যাতন নিষ্ঠা সহ্য করার পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করি যে এলাকার থেকে আসলে আমার পরবর্তীতে আলিম পরীক্ষাটা দেওয়া সম্ভব হবে না। এরপরে আমি ফেনী চলে যাই। ফেনী থেকে আমি আলিম পরীক্ষাটা শেষ করি। শেষ করে আলিম পরীক্ষা শেষ করে আমি সরাসরি চট্টগ্রাম শহরে চলে যাই, কারণ বাড়িতে আমি থাকতে পারছি না আওয়ামী লীগের নির্যাতনের কারণে। চট্টগ্রাম চলে যাওয়ার পরে সেখানে একটি কোচিং এ কোচিং সেন্টারে কোচিং করি। কোচিং করার পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই। ভর্তি পরীক্ষা দেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হয় তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে। এরপরে আমি বিজয় একাত্তর হলে অ্যাটাচমেন্ট হয়, যদি আমি হলে থাকতে পারি নাই, কারণ এলাকা থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন পদের মাধ্যমে ট্র্যাকিং করা হতো। আমি কখন কোথায় থাকছি, কি করছি, বা হলে থাকি নাই। এরপরে আমি একটা ম্যাচে ছিলাম, ম্যাচ থেকে আমি বিভিন্ন ধরনের পরবর্তী সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করি। এরপরে হলের সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। এরপরে আমি যখন হঠাৎ করে একদিন এলাকায় গেলাম আমার একটা দরকারে, হঠাৎ করে থানায় পুলিশকে কল দিয়ে ওরা আমাকে মোবাইল দিয়ে ট্র্যাকিং করে। ট্র্যাকিং করার পর রমজান মাসে মসজিদ থেকে আমাকে মসজিদ থেকে বের হওয়ার পর পরে আমাকে পুলিশ, ডিবি পুলিশ দুইজন দুই দিক থেকে সিএনজি করে এসে আমাকে থানায় নিয়ে যায়। আমাকে ওই মামলাটা, আমার চারটা মামলা চলমান ছিল ওই সময়, চারটা মামলার মধ্যে একটা মামলা আমার খালাস হয়ে গেছে অনেক আগে। ওই মামলা আমাকে নিয়ে যায়, যদিও ওই মামলা পর পরের দিন আমার জামিন হয়ে যায়। এরপরে আমি আরো একবার অ্যারেস্ট হয়েছিলাম ইউনিভার্সিটিতে এসে। আমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিই। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আমি এরপরে হঠাৎ করে একদিন আমার মিড টার্ম পরীক্ষা ছিল। মিড টার্ম পরীক্ষা দিন আমার মামলা চার্জ গঠন শুনানি ছিল। চার্জ গঠন শুনানির দিন তো আমি পরীক্ষার কথা চিন্তা করে আর দিই নাই, আইনজীবীকে বলেছিলাম সময় আবেদন করতে। আদালত সময় আবেদন মঞ্জুর না করে চার্জ গঠন চার্জ গঠন করেন এবং ওই দিন আমার মামলা মামলার ওয়ারেন্ট জারি হয়ে যায়। ওয়ারেন্ট জারি হয়ে যাওয়ার পরে কয়েক মাস পরে আমি যাই, হাজিরা দিতে যাই, আত্মসমর্পণ করতে যাই। ওখানে আমাকে জামিন না দিয়ে আদালত আমাকে কারাগারে পাঠিয়ে দেওয়ার আদেশ দেন। এরপরে আমি প্রায় দুই মাস আবার কারাগারে থাকি, যার কারণে আমার ইয়ার লস হয়ে যায়। পরবর্তীতে দুই হাজার সতেরো সালের যে ষোলো সতেরো সেশন ছিল, সেই সেশন থেকে আমি আমার ইউনিভার্সিটি কার্যক্রম পরিচালনা করি। আমি হলে থাকতে পারি নাই, বিশ্ব বিভিন্ন বাসা থেকে আমি আমার যে বিশ্ববিদ্যালয়ের যে সংগঠনের সেটা মনোযোগ করা শুরু করি।
গল্পটা শুনেছেন, এটা একটা শিক্ষার্থী ক্লাস টেন থেকে রিমান্ডের মুখোমুখি হওয়া, একটা শিক্ষার্থী ইন্টার পরীক্ষা দিতে হয় কারাগারে বসে, একটা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে হলে উঠতে না পেরে মানে আর্থিক ক্রাইসিস থাকা সত্ত্বেও ঢুকে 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 বাইরে থেকে মানুষ লাইফ করা, এরপরও সেখান থেকে ধরে নিয়ে গিয়ে আবার কারাগারে নিয়ে ইয়ার লতে বাধ্য করা, এরপরও সংগঠনকে না ছেড়ে যিনি আন্দোলনের সাথে সংযুক্ত ছিলেন দীর্ঘ সময়ে, সে সংগঠনকে কেউ কেউ প্রশ্ন করছেন ছাত্রলীগের সাথে মিলিয়ে, যেটা আমি আগেও প্রেস কনফারেন্সে বলেছি, সবচাইতে মজলুম একটা সংগঠনকে, মজলুম কিছু শিক্ষার্থীকে, মজলুম কিছু মানুষ।